এখন থেকে আপনার ফোনে কেউ কল করলে ঠিক এইভাবে কলটি বাজবে,
রাব্বি ভাই, কেউ আপনাকে ফোন করছে। রাব্বি ভাই, কেউ আপনাকে ফোন করছে।
যেটা শুনে আপনার ফ্রেন্ডরাও অবাক হয়ে যাবে আর জিজ্ঞেস করবে, ভাই তুই এটা কিভাবে করলি। এইভাবে আপনিও নিজের নামে রিংটোন বানিয়ে আপনার মোবাইলে সেট করতে পারবেন। এটা করার জন্য জাস্ট যে কোনো ব্রাউজার থেকে এপিকে ফোর এইট লিখে সার্চ করে দিবেন, তারপর এই ওয়েবসাইটটি ওপেন করে নেবেন, তারপর এখান থেকে এনআর লিখে সার্চ করে দিবেন, তারপর এরকম একটি পোস্ট দেখতে পারবেন, এটাতে ক্লিক করে এই সিক্রেট ওয়েবসাইটে চলে আসবেন। এখান থেকে আপনার অ্যান্ড্রয়েড এবং আইফোন দুইটার জন্যই রিংটোন বানিয়ে নিতে পারবেন। এখানে অনেক রকমের রিংটোন রয়েছে, আপনার পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন। জাস্ট যেটা দিয়ে বানাবেন সেটা সিলেক্ট করে তারপর এখান থেকে এডিট সং এ ক্লিক করে এখান থেকে আপনারা রিংটোন চেঞ্জ করতে পারবেন। আর এখান থেকে নিচের এই বক্সটিতে আপনার নামটি টাইপ করে দিবেন, আর দ্বিতীয় বক্সে নাম বলার পর কি বলবে সেটা সেট করে দিবেন। তারপর এখানে ক্লিক করে দিলে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার রিংটোনটি ক্রিয়েট হয়ে যাবে। তারপর ডাউনলোড করে আপনার মোবাইলে সেট করে নেবেন। That's it.